সমস্যা দুই পয়েন্ট পাঁচ দুই খ, বিশ ডিগ্রি সেলসিয়াসে প্রথম পাত্রে zero point three zero molar ঘনমাত্রার এবি লবণের দ্রবণ এবং দ্বিতীয় পাত্রে জিরো পয়েন্ট ওয়ান মোলার ঘনমাত্রার পিকিউ লবণের দ্রবণ সম আয়তনে আছে। বিশ ডিগ্রি সেলসিয়াসে এ কিউ এর K S P three point five into ten inverse four এবং পিবি এর K S P two point five into ten inverse two হয়। ক নাম্বার, উদ্দীপকের এবি দ্রবণটি বিশ ডিগ্রি সেলসিয়াসে সম্পৃক্ত হলে তখন এবি এর দ্রাব্যতা গুণফল কত? এবি এর দ্রাব্যতা গুণফল বের করতে বলছে। তো যেহেতু এবি এর দ্রাব্যতা গুণফল বের করতে বলছে, আমরা প্রথমে এবিকে বিয়োজিত করব। তো এবিকে বিয়োজিত করলে পাওয়া যায় A plus plus B minus. যেহেতু এ এবং বি এর যোজনী উল্লেখ নাই, এজন্য আমরা এখানে ওয়ান ওয়ান আছে এটা ধরে নেব। আর বিয়োজিত করতে হলে এই এর সঙ্গে যে যোজনীটা আছে এটা টু এর ওখানে মাইনাস হয়ে যাবে, আর বি এর সঙ্গে যে যোজনীটা আছে এটা এর এখানে প্লাস হয়ে যাবে, আর ওয়ানটা সামনে আসে এবং বি এর ওয়ানটাও সামনে আসবে। যেহেতু ওয়ান লেখার প্রয়োজন হয় না, এজন্য আমি এখানে ওয়ানটা লিখি নাই। তো দেখো এ বি এর ঘনমাত্রা কত? এ বি এর ঘনমাত্রা হচ্ছে zero point three zero molar ঘনমাত্রা। তো এ বি এর ঘনমাত্রা যত জিরো পয়েন্ট থ্রি মোলার ঘনমাত্রা, তাহলে এ আয়নের ঘনমাত্রাটাও হবে জিরো পয়েন্ট থ্রি মোলার এবং বি আয়নের ঘনমাত্রাটাও হবে জিরো পয়েন্ট থ্রি মোলার। অতএব এ বি এর কেএসপি কেএসপি এ আয়নের ঘনমাত্রা ইন্টু বি আয়নের ঘনমাত্রা। তাহলে এ আয়নের ঘনমাত্রা কত? Zero point three into B আয়নের ঘনমাত্রা জিরো পয়েন্ট থ্রি। তাহলে উত্তর হবে জিরো পয়েন্ট জিরো নাইন। তাহলে এটাই হচ্ছে এবি এর কেএসপি। উদ্দীপকের উভয় দ্রবণকে মিশ্রিত করলে কোনো অধঃক্ষেপ পড়বে কিনা তা কারণসহ বিশ্লেষণ করো। তা অধঃক্ষেপ পড়বে কিনা সেটা কিন্তু আমরা কেএসপি এবং কেআইপির মান তুলনা করে বুঝতে পারবো। যেহেতু এ কিউ এর কেএসপির মান দেওয়া আছে, আমরা এ কিউ এর কেআইপির মানটা বের করে দেখব।
কেএসপি থেকে মানটা বড় হচ্ছে না ছোট হচ্ছে। যদি কেএসপি থেকে কেআইপির মানটা বড় হয় তাহলে অধক্ষেপ পড়বে, আর যদি কেএসপির মান থেকে কেআইপির মানটা ছোট হয় তাহলে অধক্ষেপ পড়বে না। এবং যেহেতু পিবি এরও কেএসপির মান দেওয়া আছে, আমরা পিবি এর ক্ষেত্রেও কেআইপির মানটা বের করব। ঠিক আছে, তো প্রথমে আমরা এ কিউ এর কেআইপির মান বের করব। যেহেতু প্রথম পাত্রে zero point three zero molar ঘনমাত্রার এবি লবণের দ্রবণ দেওয়া আছে এবং দ্বিতীয় পাত্রে zero point one molar P Q লবণের দ্রবণ সম আয়তনে আছে। আমি যদি একটু চিত্র আকারে দেখাই, প্রথম পাত্রে আছে zero point three zero molar, zero point three zero molar A B লবণের দ্রবণ এবি, এবং যেহেতু সম আয়তনে আছে আমি ধরে নিলাম এবি এর আয়তন ভি, এবং পিবি লবণের ঘনমাত্রা হচ্ছে জিরো পয়েন্ট ওয়ান মোলার, এবং সমায়তন হওয়ার কারণে এবি এবং পিকিউ এই দুটি পাত্রের আয়তন সমান। ঠিক আছে, এই দুটি পাত্রকে আমরা যদি একত্রে একটা পাত্রে রাখি তাহলে কি হবে, এবি এবং পিকিউ বিক্রিয়া করবে। তাহলে এবি এবং পিকিউ বিক্রিয়া করলে কি উৎপন্ন করবে, পিকিউ। তাহলে এ যুক্ত হবে কিউ এর সঙ্গে এবং পি যুক্ত হবে বি এর সঙ্গে। এটা বিক্রিয়ার নিয়ম, প্রথমটা যুক্ত হবে শেষেরটার সঙ্গে এবং এই দ্বিতীয় যোগের প্রথমটা যুক্ত হবে প্রথম যোগের শেষেরটার সঙ্গে। তো A Q, A Q plus এবার হবে পি বি, পি বি। তা বন্ধুরা এখানে প্রত্যেকেরই যোজনী এক এক করে, যেহেতু অন্য কোনো যোজনী উল্লেখ নাই আমরা ধরে নিলাম যোজনী আছে ওয়ান ওয়ান করে। তো সেক্ষেত্রে উৎপন্ন যোগদে হবে এ কিউ এবং পি বি। তো প্রথমে আমরা যেহেতু এ কিউ এর কেআইপি বের করব, এই জন্য আমরা এ কিউকে বিয়োজিত করব। এ কিউকে বিয়োজিত করলে আমরা পাবো এ প্লাস এবং কিউ মাইনাস। যেহেতু যোজনী ওয়ান ওয়ান করে, এখানে যদি ওয়ান থাকে এটা কিউ এর ওখানে মাইনাস হয়ে যাবে, এখানে যে মান যে সংখ্যাটা থাকবে এটা এর এখানে প্লাস হয়ে যাবে। যেহেতু ওয়ান ওয়ান করে আছে এজন্য এখানে গিয়ে একটা মাইনাস হয়ে গেছে, আর এখানে যেহেতু ওয়ান আছে এটা একটা প্লাস হয়েছে। এখানে যে সংখ্যাগুলো থাকে এটা এর সামনে এবং এখানে যে সংখ্যাটা থাকবে এটা কিউ এর সামনে আসবে। যেহেতু ওয়ান আছে আমি এখানে ওয়ানটাকে লিখলাম না।
এবার আমরা প্রথমে কি করব, এ এর ঘনমাত্রাটা বের করব। এ প্লাস আয়নের ঘনমাত্রা নির্ণয়। তো এ প্লাস আয়নের ঘনমাত্রা নির্ণয় করার জন্য আমাদেরকে দেখতে হবে এ আয়নটা কোন পাত্রের মধ্যে আছে। যেহেতু প্রথম পাত্রের মধ্যে এ আয়নটা আছে, আমরা এজন্য প্রথম পাত্রের যে যৌগটা আছে সেটাকে আবার বিয়োজিত করব। এ বি, এ প্লাস এবং বি মাইনাস। বন্ধুরা, এটা করার উদ্দেশ্য হলো এখানে যদি টু থাকতো, এটা এর সামনে আসে কি হইতো, টু এ প্লাস হইতো। এজন্য এখানে যে ঘনমাত্রাটা হবে সেই ঘনমাত্রার সঙ্গে দুই গুণ হয়ে যেত। এখন যেহেতু এখানে যোজনী ওয়ান ওয়ান করে আছে, সেক্ষেত্রে এর ঘনমাত্রা যত, এ আয়নের ঘনমাত্রাও তত। তো এ বি এর ঘনমাত্রা আছে তোমার জিরো পয়েন্ট থ্রি, তাহলে এ আয়নের ঘনমাত্রাটাও হবে জিরো পয়েন্ট থ্রি মোলার এবং বি আয়নের ঘনমাত্রাও হবে জিরো পয়েন্ট থ্রি। আমাদের তো এ আয়নের ঘনমাত্রাটা দরকার, এজন্য আমি এটাকে এস ওয়ান ধরলাম জিরো পয়েন্ট থ্রি মোলার। আর V ion, V one, V one মানে মিশ্রিত করার আগে যে পাত্রের যে আয়তন সেটা হচ্ছে ভি। তাহলে এ প্লাস আয়নের ঘনমাত্রা হচ্ছে জিরো পয়েন্ট থ্রি এবং আয়তন হলো ভি। ভি টু হবে দুটি পাত্রের মোট আয়তন, কারণ দুটি পাত্রের দ্রবণটি একটি পাত্রের মধ্যে রয়েছে, এজন্য হবে V plus V equal to V. তাহলে মিশ্রণে এখন এ প্লাস আয়নের ঘনমাত্রাটা কত হবে সেটা বের করব। তো আমরা জানি V one S one equal V two S two. আমরা যদি এস টুর মানটা বের করি তাহলে হবে ভি ওয়ান এস ওয়ান ভাগ ভি টু। তো আমরা যদি মানগুলো বসাই দিই তাহলে ভি ওয়ানের মান হচ্ছে ভি এবং এস ওয়ানের মান হচ্ছে জিরো পয়েন্ট থ্রি এবং ভি টু এর মান হচ্ছে টু ভি। আমরা যদি ভি ভি কেটে দিই তাহলে উত্তরটা হবে zero point one five molar. অপরদিকে কিউ মাইনাস আয়নের ঘনমাত্রা নির্ণয়, কিউ মাইনাস আয়নের আয়নের ঘনমাত্রা নির্ণয় ঘনমাত্রা নির্ণয়।
এখন কিউ মাইনাস আয়নের ঘনমাত্রা মিশ্রণে কত সেটা বের করব। তো কিউ মাইনাস আয়নটা প্রথমে কোন পাত্রের মধ্যে ছিল? এটা হচ্ছে দ্বিতীয় পাত্র, মানে পি কিউ দ্রবণের মধ্যে কিউ আয়নটা রয়েছে। এজন্য আমরা পি কিউ কে পি কিউকে বিয়োজিত করলে আমরা পাবো পি প্লাস এবং কিউ মাইনাস। যেহেতু পি কিউ এর সামনে ওয়ান আছে এবং কিউ আয়নের সামনে ওয়ান আছে, তাহলে পি কিউ এর ঘনমাত্রা এবং আয়তন যত হবে কিউ এর ঘনমাত্রা এবং আয়তন তত হবে। তাহলে V one S one V two S two, আমরা মিশ্রণে ঘনমাত্রা কত সেটা বের করব। আর মিশ্রণে মোট আয়তন হবে V plus V equal to V. আর যেহেতু পি কিউ পি কিউ যোগের ঘনমাত্রা কত জিরো পয়েন্ট ওয়ান, তাহলে কিউ আয়নের ঘনমাত্রা হবে জিরো পয়েন্ট ওয়ান মোলার। আর যেহেতু আদি আয়তন ভি, এজন্য ভি ওয়ান ইকুয়াল ভি। আমরা যদি এস টু এর মানটা বের করি, S two equal V one S one ভাগ ভি টু, তাহলে ভি ওয়ান ভি ওয়ান এর মান হচ্ছে ভি এবং এস ওয়ানের মানটা হচ্ছে জিরো পয়েন্ট ওয়ান এবং ভি টু এর মান হবে টু ভি। আমরা এই ভি ভি কেটে দিয়ে তাহলে এস টু এর মানটা পাবো zero point zero five molar. যেহেতু আমরা এ এবং কিউ এর ঘনমাত্রা পেয়ে গেছি, এখন আমরা কেআইপির মানটা বের করতে পারবো। অতএব এ কিউ এর কেআইপি, অতএব এ কিউ এর K I P K I P A Q এর কেআইপি হবে এ প্লাস ইন্টু হচ্ছে যে Q Q minus Q minus. মানগুলো বসাই দিই। এ প্লাস আয়নের ঘনমাত্রা হচ্ছে zero point one five zero point one five এবং কিউ আয়নের ঘনমাত্রা হচ্ছে জিরো পয়েন্ট জিরো ফাইভ। তাহলে ফলাফল হবে seven point five into ten inverse three. এখন এই যে এ কিউ এর কেআইপির মানটা বের করলাম, এখন এ কিউ এ কিউ এর কেএসপির মানটা কত সেটা লক্ষ্য করি। Three point five ten inverse four, আর এটা হচ্ছে three seven point five ten inverse three. তা পাওয়ার যত নেগেটিভ পাওয়ার যত বড় হবে সে মানটা তত ছোট হবে। তাহলে অবশ্যই কেএসপির মানটা ছোট হবে, কারণ এখানে মাইনাস ফোর আর এখানে মাইনাস থ্রি। তাহলে এ কিউ এর ক্ষেত্রে কেআইপির মানটা কিন্তু বড়।
ঠিক আছে, তাহলে যেহেতু কেআইপির মানটা বড় কেএসপির মান থেকে হবে, অধক্ষিপ্ত হবে। ঠিক আছে, এবার আমরা পিবি এর কেআইপির মান বের করব। যেভাবে আমরা একিউ এর কেআইপির মান বের করছি ঠিক একইভাবে পিবি এর কেআইপির মানটা বের করব এবং সেই কেআইপির মানটা বের করে কেএসপির সঙ্গে তুলনা করে দেখব। ঠিক আছে, এবার আমরা পিবি এর কেআইপির মান বের করব। একইভাবে পিবিকে বিয়োজিত করলে পাই পি বি, যেহেতু যোজনী ওয়ান ওয়ান করে তাহলে হবে পি প্লাস এবং বি মাইনাস। তো প্রথমে আমরা পি আয়নের ঘনমাত্রাটা বের করব। তো পি প্লাস এর ঘনমাত্রা এর ঘনমাত্রা তো পি প্লাস আয়নটা কোন পাত্রের মধ্যে রয়েছে? যেহেতু দ্বিতীয় পাত্রের মধ্যে পি আয়নটা রয়েছে এজন্য আমরা পি কিউকে আগে আমরা বিয়োজিত করব। পি কিউ পি কিউকে বিয়োজিত করলে আমরা পাই P plus plus Q minus. যেহেতু এখানে ওয়ান ওয়ান করে আছে এজন্য এবং পি এর সামনে যেহেতু ওয়ান হবে এজন্য পি কিউ এর ঘনমাত্রা এবং আয়তন যত হবে পি প্লাস আয়নের ঘনমাত্রা এবং আয়তনও তত হবে। সুতরাং যেহেতু পি কিউ এর ঘনমাত্রা জিরো পয়েন্ট ওয়ান, পি আয়নের ঘনমাত্রা হবে জিরো পয়েন্ট ওয়ান মোলার, আর ভি ওয়ান হবে হচ্ছে যে আগের আয়তন মানে ভি, এবং ভি টু কী হবে, যেহেতু মিশ্রণের দুটি পাত্রের দ্রবণদ্বয় একত্রে মিশ্রিত হয় এজন্য দুইটি পাত্রের মোট আয়তন হবে টু ভি, যেহেতু সম আয়তনের দ্রবণ ছিল, ভি এবং ভি যোগ হয়ে মিশ্রণের মোট আয়তন হবে টু ভি। তাহলে এস টু ইকুয়াল what? তো আমরা এস টু এর সূত্রটা লিখতে পারি S two equal V one S one ভাগ ভি টু। তো এখানে হবে টু ভি, ভি ওয়ানের আয়তন হচ্ছে ভি এবং এস ওয়ান হচ্ছে জিরো পয়েন্ট ওয়ান। তো এখানে যদি ভি ভি কেটে যায় zero point zero five molar.
আমরা পি প্লাস এর ঘনমাত্রা বের করে ফেললাম। এবার আমরা বের করব বি মাইনাস এর ঘনমাত্রা নির্ণয়। বি মাইনাস এর ঘনমাত্রা এর ঘনমাত্রা হুম আচ্ছা, বি মাইনাস মানে বি আয়নটা কোন পাত্রের মধ্যে রয়েছে? প্রথম পাত্রের মধ্যে রয়েছে, এজন্য আমরা এ বিকে বিয়োজিত করব। এ বি এ বিকে বিয়োজিত করলে আমরা পাই A plus R plus B minus. যেহেতু এ এবং বি দুজনকারই যোজনী ওয়ান, এজন্য বিয়োজিত করলে এরকম হবে। আর এ বি এর ঘনমাত্রা যত হবে এবং আয়তন যত হবে, বি মাইনাস আয়নের আয়তন এবং ঘনমাত্রাও তত হবে। তাহলে আমরা লিখতে পারি S one V one S two V two. তাহলে ভি টু তো মিশ্রণে মোট আয়তন টু ভি, আর ভি ওয়ান হচ্ছে আগের আয়তন ভি। আর যেহেতু এ বি এর ঘনমাত্রা কত zero point three zero zero point three zero, এজন্য বি মাইনাস আয়নের ঘনমাত্রা হবে zero point three zero molar. আর এস টু এখন নতুন করে মিশ্রণে ঘনমাত্রা কত? তাহলে এস টু ইকুয়াল আমরা জানি ভি ওয়ান এস ওয়ান ভাগ ভি টু। ভি ওয়ানের মান ভি আর ভি টু এর মান টু ভি, আর এস ওয়ানের মান হচ্ছে জিরো পয়েন্ট থ্রি জিরো। তো আমরা যদি ভি ভি কেটে দিই তাহলে অ্যান্সারটা হবে zero point one five molar. তা বন্ধুরা, আমরা কিন্তু পি প্লাস আয়নের ঘনমাত্রা এবং বি মাইনাস আয়নের ঘনমাত্রা বের করে ফেললাম। এখন আমরা কেআইপি বের করব। অতএব পিবি এর কেআইপি, পিবি এর কেআইপি, তা কেআইপি আমরা বের করব P plus into B minus. তা পি প্লাস আয়নের ঘনমাত্রা হবে জিরো পয়েন্ট জিরো ফাইভ এবং বি মাইনাস আয়নের ঘনমাত্রা জিরো পয়েন্ট ওয়ান ফাইভ। এই দুটোকে গুণ করলে পাই আমরা seven point five into ten inverse three. যেহেতু বন্ধুরা এখন আমরা পিবি এর কেআইপি এবং কেএসপি তুলনা করব, তো পিবি এর কেআইপি মান পাইলাম আমরা seven point five into ten inverse three, আর পিবি এর কেএসপির মান দেওয়া আছে two point five ten inverse two. তো ঋণাত্মক পাওয়ার যত ছোট হবে সেই মানটা তত বড় হবে। যেহেতু এখানে মাইনাস থ্রি আছে মানে ঋণাত্মক মান, ঋণাত্মক পাওয়ারটা এখানে বড় আর এখানে কি মাইনাস টু মানে এটা ছোট, তার মানে এই মানটা তত বড়। তাহলে কেএসপির মানটা কেআইপি থেকে বড়, যেহেতু কেএসপির মান কেআইপি থেকে বড় এই জন্য পিবি এর অধক্ষেপ পড়বে না।
পিবি এর অধঃক্ষেপ করবে না করবে না। বন্ধুরা, আশা করি সমাধানটি সহজে বুঝতে পেরেছো কিভাবে কেআইপির মান বের করতে হয়। আর যদি না বুঝতে পারো, যেই অংশটি বুঝতে পারতেছো না সেই অংশটিকে উল্লেখ করে কমেন্ট করো। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবা। যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পারলে একটা শেয়ার করে দিবেন। তোমাদের একটি শেয়ার আমাকে এরকম নতুন নতুন ভিডিও তৈরি করতে অনুপ্রেরণা জাগাবে।